রাত বাজে এখন একটা আঠারো মিনিট। আপনাদের সবসময় আমি একটি কথা বলে থাকি যে life is nothing without struggle, জীবনে কষ্ট ছাড়া কোনো কিছুই অর্জন করা যায় না। আর পরিস্থিতি যতই খারাপ হোক না কেন কখনো হাল ছেড়ে দেওয়া যাবে না। অ্যান্ড ওনাদের কাজগুলো দেখতেছিলাম যে কত সুন্দর করে পাইপ লিকেজের মেরামত কাজগুলো সেরে ফেললো। তো সবকিছু ডান। রাইট now ঘড়িতে বাজে তিনটা বারো মিনিট। আর এখান থেকে আমরা এখন ঢাকায় যাওয়ার জন্য রওনা হব। আল্লাহর নাম নিয়ে সবাই দোয়া করবেন। যদিও এটা হচ্ছে আঠাইশে সেপ্টেম্বরের ভিডিও ফুটেজ। তো হাইওয়েতে রাইড করতে করতে নিজেকে একটু ক্লান্ত মনে হচ্ছিল, তাই চন্দ্র এসে ব্রেক করলাম চা খাওয়ার জন্য, আর কলা খাচ্ছিলাম আর কি। এন্ড চোখে কিন্তু হালকা ঘুমও পাচ্ছিল। যাই হোক, ঘুম নিয়ে কিন্তু বাইক চালানো যাবে না। চা খাওয়ার পর আমার চোখ থেকে একদম ঘুম সরে গেছে আর কি। এন্ড আপনারা যারা রাতের বেলা লং জার্নি করেন অবশ্যই নিরাপদ জায়গায় ব্রেক করে চা খেয়ে নেবেন। সো এরপর আর কি আঙ্কেলকে আঙ্কেলের বাসার সামনে নামিয়ে দিয়ে এই যে আমি চলে আসলাম আবুল হোটেলের মোড়ে। এখানে ফজরের আজান দিয়ে ফেলছে আর কি। বাসায় গিয়ে আগে ফজরের নামাজ আদায় করতে হবে। সো বাসায় এসে আলহামদুলিল্লাহ ফজরের নামাজ আদায় করে নিলাম। এন্ড আপনারাও নামাজ আদায় করবেন।